হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ, আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা horror game play video. And আজকে আমি যে গেমটা খেলবো সেই গেমটা হচ্ছে guys psychological horror thriller game. And এই গেমটার নাম হচ্ছে Fears to Fathom Home Alone. তো গাইজ, এই গেমের আমি আপনাদেরকে বেসিকলি কাহিনীটা বলি, সেটা হচ্ছে যে এখানে আমি হচ্ছে একজন চোদ্দ থেকে পনেরো বছরের একজন ছেলে অ্যান্ড আমার ক্যারেক্টারের প্যারেন্টস এখানে উইকেন্ড মানে ছুটি কাটাতে বাইরে গেছে অ্যান্ড আমাকে রেখে গেছে এই পুরো বাড়িতে একা। অ্যান্ড এখানে আমাকে গাইজ একা একা এই বাড়িতে দিন কাটাতে হবে। সো বেশি কথা না বলে গেম প্লেটা স্টার্ট করে দিই। তো এখানে এপিসোডস হোম অ্যালং অ্যান্ড এর পরের এপিসোডগুলোও খেলবো আমি গাইজ। ওকে, তো এখানে গাইজ হোম অ্যালং করে দিয়েছি। এখন গেমটা স্টার্ট হতে যতক্ষণ দেরি। Fears to Fathom episode one Home Alone, July বারো, জুলাই মাসে বারো তারিখ, বাট কোন সাল এটা এখন উল্লেখ করে দেয়নি। I didn't I didn't want to put this up on Reddit just for it to be called a piece of fiction. I don't even know where to start. Excuse my lack of good storytelling skills. Okay, তো এটা হচ্ছে গেমের intro and I guess I will just start. Okay, তাড়াতাড়ি স্টার্ট কর, গেমটা খেলি অ্যান্ড কমপ্লিট করি। It was the middle of the summer. তারপর কই, my parents had left for the weekend due to a work trip, which meant I was all by myself for the weekend. Also, I feel like I do have to mention that my sleep schedule was really messed up around this time. I wouldn't sleep and get up at just about my about any time of the day. Thought shit, পুরাটা পড়তে পারলাম না। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আমার ঘুম ভেঙে গেছে অ্যালার্মের আওয়াজে। তো অ্যালার্মটা অফ করে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠি আমি, মানে বিছানা থেকে উঠি। তো গাইস, আজকের গেম প্লেটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা হেডফোন ইউজ করে গেম প্লেটা দেখেন, তাহলে বেশি মজা পাবেন। অ্যান্ড হেডফোন কেন ইউজ করতে বলছি সেটা হচ্ছে যে যাতে আপনারা গেমের যেটা সাউন্ড ওটা আপনারা এনজয় করতে পারেন। ওকে, তো এখানে আমার ক্যারেক্টারের মম মেসেজ দিয়েছে, দেখি। No need to order anything, I already made you lasagna this morning, check the fridge. Okay, তো আমার ক্যারেক্টারের মম এখানে আমাদের জন্য খাবার অলরেডি রেখে দিয়েছে ফ্রিজের ভিতরে, আমাদেরকে এখানে বাইরের কিছু খাবার অর্ডার করতে মানা করেছে। তো ওইটা ছিল আমার বেডরুম অ্যান্ড এটা হচ্ছে আমার প্যারেন্টসের রুম। ওকে, তো প্যারেন্টসের রুমে ঢোকা দরকার নাই, এক মিনিট দরজাটা লাগিয়ে দিই। ওকে, তাড়াতাড়ি নেমে গেলাম এখানে। কি ক্রাউচ, ক্রাউচ হয়ে দেখতে পারবো। তো এটা সন্ধ্যার টাইম। ওকে, আশেপাশটা দেখি খুলে। ওকে, তো গাইজ বাড়িটা একটু আমি পর্যবেক্ষণ করি। অ্যান্ড এটা হচ্ছে গাইজ মেন দরজা এই বাড়ির। ওকে, অ্যান্ড এটা লাগিয়ে দিই দরজা। ওকে, অ্যান্ড এটা হচ্ছে আমার ডাইনিং রুম, মানে আমাদের ডাইনিং রুম। অ্যান্ড এটা হচ্ছে টিভি। অ্যান্ড গেমটা একটু গ্লিচ মারছে, একটু না অনেকই গ্লিচ মারছে। তো টিভি দেখার এখন দরকার নয়। অ্যান্ড I think এটা মনে হয় পিছনকার দরজা। এই যে এটা হচ্ছে গাইজ আমাদের বাড়ির পিছনের দরজা। এখানে একটা সুইমিং পুল প্লাস এখানে বসার জন্য জায়গা। অ্যান্ড এখানে আমাদের কার আছে। ওকে, তাড়াতাড়ি রুমে যাই। এক মিনিট, এখানে একটা দরজা দেখেছি, এই দরজাটা লাগিয়ে দিই। অ্যান্ড আমি যেহেতু বাড়িতে একাই আছি তাহলে এখানে দরজা বন্ধ করে রাখি সব সময়। ওকে, তো বাড়িতে এখানে ঢুকে গেলাম অ্যান্ড দরজাটা বন্ধ করে রেখে দিই। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো এখন আমাকে যেটা করতে হবে, ফ্রিজ থেকে আমাকে খাবার বের করতে হবে। এই যে এটা হচ্ছে গাইজ খাবার। ফ্রিজ বন্ধ করে দিই, নাহলে অনেক কারেন্ট বিল আসবে। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে, এই ওভেনে আমাকে খাবারটা গরম করতে হবে। ওকে, তো খাবারটা গরম হোক। ওকে, তো গাইজ এখানে আমাদের খাবার গরম হয়ে গেছে, মানে আমার খাবার গরম হয়ে গেছে। অ্যান্ড এখানে আমি টিভি দেখতে দেখতে এখানে আমি খাবার খাবো, যেটা সত্যি আমার অভ্যাস। অ্যান্ড আমি সত্যি এখানে টিভি দেখতে দেখতে খাই না, বাট এখানে আমি আমার পিসিতে মুভি বা সিরিজ দেখতে দেখতে বা অ্যানিমে দেখতে দেখতে এখানে খাবার খাই আমি। এটা এখন আমার নিত্যদিনের রুটিন হয়ে গেছে। ওকে, তো এখানে একটা মুভি টাইপের কিছু চলছে। অ্যান্ড এখানে খাবার খাই তাড়াতাড়ি। ও হো, এক মিনিট, এখানে কাঁচ ভাঙা শব্দ হলো। আমি মনে করেছি মনে হয় আমার জানালার কোনো কাঁচ ভেঙেছে, বাট এখানে মুভির কাঁচ ভেঙেছে, মানে মুভির ভিতরে কাঁচ ভাঙা শব্দ এসছে। ওকে, আরেক টুকরা মুখে দিয়ে দিলাম। ও ও রে, এই আর একটুর জন্য বেঁচে গেল, এর জন্য বলি। ও এক মিনিট, টিভি কেন অফ হয়ে গেল ভাই? ও না না, টিভি অফ হয়নি, এমনি মুভির কাট সিন। ওকে, তাড়াতাড়ি আমি খাবারটা শেষ করি। অ্যান্ড খাবারটা শেষ করে এখানে আমি উঠি। ওকে, তো এখানে গাইস খাবার খাওয়া হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি সোফা থেকে উঠি। অ্যান্ড এখন আমি এই টিভিটা অফ করে দিই। অ্যান্ড রেডিও আছে এখানে, নাইস। ওকে, সমস্যা নাই। অ্যান্ড এক মিনিট, মেসন অলিভারের মেসেজ এসছে, তো চেক করি। নো নিড, এক মিনিট, এটা তো আমার মমের মেসেজ। এটা হচ্ছে মেসন অলিভার, সম্ভবত এটা আমার friend. I can't promise dude, May have plans with Nat. ন্যাটকে ন্যাটালি না নাটাশা? এক মিনিট, এই মেসেজটা হচ্ছে পাঁচটা তেত্রিশে, মানে এখন যে মেসেজটা আসছে সেটা হচ্ছে এই মেসেজটা। We are gonna have to call it off man, something just came up but you gotta come to Jessica's tomorrow. তো গাইজ এখানে আমার ফ্রেন্ড বলছে যে সে নাকি আজকে আসতে পারবে না। অ্যান্ড গাইজ এখানে কালকে এখানে আমাকে জেসিকার বাড়ি ডাকছে, জেসিকার বাড়িতে আসার জন্য বলছে। ওকে, তার মানে আমার ফ্রেন্ড আজকে আসতে পারবে না মনে হয়। এক মিনিট, অ্যান্ড এই যে এখানে গাইজ আমি এটা রেখে দিই পরিষ্কার করার জন্য। ওকে, তো এখন কয়টা বাজছে? এখন মনে হয় সাড়ে আটটা বাজছে মনে হয়। এক মিনিট, এখন কি করব? এক মিনিট, আমি না এই দরজাটা বন্ধ করেছিলাম। ওয়েট, এখানে আমি দরজা বন্ধ করেছিলাম, বাট দরজা কে ওপেন করলো? ও ভাই, এক মিনিট এক মিনিট, এখনই কেউ আসেনি তো? মিনিট এক মিনিট, তাড়াতাড়ি বাড়িতে যাই। হয়তো আমি এখানে ভুল করে গাইজ দরজাটা খুলে রেখে দিয়েছি, তো লাগিয়ে দিই দরজাটা। ওকে, তো দরজা লাগিয়ে দিলাম। এখন সব ঘরের দরজা, I mean সব দরজা বন্ধ করা আছে। সো এখন আমি আমার বেডরুমে চলে যাই। তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। অ্যান্ড গাইজ এই গেমে একটু গ্লিচ দেখাচ্ছে। এক মিনিট এক মিনিট, এই যে মেসন অলিভার, মানে আমার ফ্রেন্ডের এখানে গাইজ আমার মেসেজ আসছে। তো এখানে বলছে, এক মিনিট এক মিনিট, এই পর্যন্ত মেসেজ পড়েছিলাম অ্যান্ড নতুন আবার মেসেজ দিয়েছে, I am sorry Miles, gotta see you tomorrow, don't forget came through. এক মিনিট, এ কি শর্টকাটে লেগেছে কিছু বুঝতে পারছি না। তো এখানে বলে দিই গাইজ যে আমার ফ্রেন্ড এখানে মেসন অলিভার এখানে আসতে পারবে না। তো এখানে বলেছে যে আজকে আসতে পারবে না, বাট কালকে দেখা হবে শিওর। তো ওকে, সমস্যা নাই, কালকে দেখা হবে, আজকে যেহেতু কেউ আসবে না। ওকে, তো এখন আমার কাছে এখানে হোমওয়ার্কটা করা দরকার, এখানে আমার হোমওয়ার্ক বাকি আছে। তো এক কাজ করি, তাড়াতাড়ি এখানে হোমওয়ার্কটা কমপ্লিট করি ভালো বাচ্চাদের মতন। বারোটা আটত্রিশ এম, মানে রাত বারোটা আটত্রিশ বাজছে। Okay, I got done with the homework for the day in about few. Shit, পুরোটাই পড়তে পারলাম না, তার আগে এখানে অফ হয়ে গেল। ওকে, তো এখন গাইজ সাড়ে বারোটা বাজছে রাত। তো এখন আমাকে যেটা করতে হবে ঘুমাতে হবে। অ্যান্ড আমি এখানে আমার হোমওয়ার্ক পুরো কমপ্লিট করে ফেলেছি। ওকে, এক মিনিট, আমার মম মেসেজ দিয়েছে, দেখি কি বলেছে। এক মিনিট, এটা অলিভারের মেসেজ, এটা mom. Don't don't stay up too late you kids, I shouldn't get to hear from Miss Paula this time. এক মিনিট, এখানে সম্ভবত মনে হয় আমি আমার মমকে বলেছিলাম যে আমার ফ্রেন্ডরা আসবে অ্যান্ড একসাথে আমরা গ্রুপ স্টাডি করবো। গ্রুপ স্টাডি তো বাহানা, এখানে আমরা একসাথে চিল করবো, পার্টি করবো। ওকে, বাই the way, এখন আমি এক কাজ করি গাইজ, তাড়াতাড়ি এখানে ঘুমিয়ে যাই, যেহেতু আমার মম বলেছে যে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে।
একটা ষোলো এম, মানে রাত রাত এখানে দেড়টা বাজছে। এখানে গাইজ রাত দেড়টা হবে না, এখানে পৌনে একটা বাজছে বলতে পারেন। অ্যান্ড এখানে আমার তৃষ্ণা লেগেছে অনেক, পিপাসা যেহেতু লেগেছে, তা এক কাজ করি তাড়াতাড়ি পানি খেয়ে আসি। অ্যান্ড এখন পানি খাওয়ার জন্য আমাকে নিচে যেতে হবে, কি ভেজাল। ওকে তো এক কাজ করি তাড়াতাড়ি যাই আমি নিচে, তাড়াতাড়ি পানি খেয়ে আবার ঘুমিয়ে যাই। ওকে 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 নিচে চলে এসেছি। ওকে অ্যান্ড এই যে ফ্রিজ খুলে এখানে পানিটা খেয়ে নিই আমি। ওকে তো গাইজ এখানে পানি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখন আমি এটা এখানে রেখে দিই বোতলটা। ওকে তো এক কাজ করি, পানি খাওয়া যেহেতু হয়ে গেছে তাহলে আমি ঘুমিয়ে যাই। অ্যান্ড রাত অনেক বেজে গেছে, পৌনে একটা বাজছে এখন রাত। ওকে তো দরজাটা লাগিয়ে দিই অ্যান্ড এখন ঘুমিয়ে যাই আমি। এক মিনিট, মম সেন্ড ইমেজ, এক মিনিট, আমার মম এখানে একটা ইমেজ পাঠিয়েছে, মানে ছবি পাঠিয়েছে, দেখি। Miles who's that at the door. এক মিনিট গাইজ, এখানে আমাদের বাড়ির দরজার সামনে কেউ তো দাঁড়িয়ে আছে। এক মিনিট, কে এটা দাঁড়িয়ে আছে? ওয়েট, কি বলছে আমার মম, মেসেজটা পড়ি। ইউ দেয়ার, এক মিনিট, এখানে গাইজ আমার মম বলছে যে তুমি কি এখানে দাঁড়িয়ে আছো? অ্যান্ড আমি তো ঘরে আছি। এক মিনিট এক মিনিট চেক করি তো বাইরে গিয়ে। এক মিনিট, বাইরে গিয়ে আমি দরজা খুলবো না এখানে গাইজ, আমি জাস্ট জানালা দিয়ে আমি দেখবো যে কে এখানে এসছে। এক মিনিট এক মিনিট এক মিনিট, ভাই কে এটা হতে পারে? এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে আমার মম আবার মেসেজ দিয়েছে, পলা সেন্ট মি। ওকে তো আমাদের প্রতিবেশী পলা সেন্ড করেছে এই ছবিটা। And said he he has been creeping through the windows, we are calling the cops, you kids lock every door and hide in your room, don't answer the door no matter what he does. তো এখানে গাইজ পলা মানে মিস পলা এখানে মানে আমার প্রতিবেশী আমার মমকে এখানে মেসেজ পাঠিয়েছে যে একজন ক্রিপি করে লোক এখানে উইন্ডোতে মানে জানালাতে উকি ঝুঁকি মারছে। তো এই জন্য এখানে আমার মম এখানে পুলিশে মানে পুলিশকে কল করে দিয়েছে। অ্যান্ড বলছে এখানে আমার মম যে পুরা জানালা দরজা মানে দরজা সবগুলো যাতে লক করে রাখি অ্যান্ড এখানে আমি আমার রুমে যাতে এখানে আমি লুকিয়ে থাকি। এক মিনিট, কি ও ভাই কে এটা? ও ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট, পালা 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 ভাই, তাড়াতাড়ি পালা এখান থেকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দরজা টরজা সব লক করে রেখে দিই, বাড়ির ভিতরে তো আসতে পারবে না। অ্যান্ড এখানে গাইজ আমার মম এখানে পুলিশকে অলরেডি কলও দিয়ে দিয়েছে। এক মিনিট, হাইড হয়ে যায় এখানে গাইজ, এখানে আমি বিছানার তলে হাইড হয়ে গেছি। অ্যান্ড ভাই এখানে আমাদের মম মানে এখানে গাইজ আমার মম এখানে পুলিশকে কল করে দিয়েছে অ্যান্ড আমাকে বলেই দিয়েছে, মানে সাফ মানা করে দিয়েছে যাতে এখানে আমি দরজা, ওয়েট গাইজ, এখানে কিন্তু জানালার কাঁচ ভাঙার আওয়াজ আসলো, তার মানে আমি শিওর। এক মিনিট এক মিনিট, কে দরজায়? এক মিনিট, দরজাতে যদি ওই ক্রিপি লোকটা দাঁড়িয়ে থাকে তাহলে কাঁচ ভাঙা শব্দ কোথা থেকে এলো? এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, কে এসছে নাকি এখন? বের হতেও তো ভয় লাগছে। এক মিনিট এক মিনিট, মম, এক মিনিট এক মিনিট, কি বলেছে? Do you hear do you hear her? It's Paula at the door. Mom, so sorry honey, everything gonna be all right. তো এখানে মিস পলা এসছে আমাদের বাড়িতে অ্যান্ড এখানে আমার মম সরি বলছে। আমাকে মনে হয় এখন দরজাটা খোলা দরকার। এখানে যেহেতু বলছে যে মিস পলা এসছে। এক মিনিট, ও ভাই, ও wait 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 ভাই, এক মিনিট, এখানে দরজা থেকে wait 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 wait, আমার মমের মানে আমাদের প্যারেন্টসের রুমে এখানে কেউ তো একজন দরজার ওখানে দাঁড়িয়ে আছে। এক মিনিট এক মিনিট ভাই, আমি তাড়াতাড়ি আমার রুমে লক, মানে আমি আমার বিছানাতে লুকিয়ে থাকি যতক্ষণ পর্যন্ত না পুলিশ আসবে। আমি ভাই বের হচ্ছি না এখান থেকে। ওই ক্রিপি লোকটা এখানে আমাদের মমের রুমেও চলে এসছে এখানে। এক মিনিট গাইজ, এখানে গাইজ পুলিশের আওয়াজ আসছে। এক মিনিট, পুলিশের সাইরেন্ট আসছে এখানে। এই যে এই যে এই যে পুলিশ। ও ভাই, ফাইনালি এখানে পুলিশ চলে এসছে। অ্যান্ড I think ওই যে ক্রিপি লোকটা আর নাই মনে হয়। এক মিনিট, ওই ক্রিপি লোকটা নাই। ওকে ওকে, এই গেম বাই রিয়েলি ওকে। তো এই যে guys miss Paula and police চলে এসছে অ্যান্ড এখানে গাইজ আমি বেঁচে গেছি ভাই। আমি ভাগ্যিস ভালো আমি এখানে বিছানাতে লুকিয়েছিলাম। অ্যান্ড আমি যদি গাইজ এখানে যেতাম তাহলে শিওর ওই ক্রিপি লোকটা আমাকে ধরে মেরে ফেল দিত। তো গাইজ আজকের ভিডিও এখানে অ্যান্ড I hope আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডদের সাথে এই গেম প্লেটা শেয়ার করতে পারেন। অ্যান্ড গাইজ এই ফিয়ার্স টু ফ্যাথমের বাকি যে এপিসোডগুলো আছে ওইগুলো আমি খেলবো ইনশাল্লাহ। অ্যান্ড ওগুলো যদি আপনারা ভিডিও দেখতে চান অ্যান্ড আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা অল সেট করে দেবেন আমার আর নতুন নতুন গেম প্লে ভিডিও দেখার জন্য। অ্যান্ড গাইজ আপনারা চাইলে আমাকে এখানে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন, আমার ইনস্টাগ্রাম অ্যান্ড আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এখানে নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। অ্যান্ড গাইজ এখানে আমি আমার ফেসবুক পেজে আর অন্যান্য গেম প্লে ভিডিওগুলো দিয়ে রাখি উইদাউট ভয়েস ওভারে, আশা করছি সেগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্র নতুন কোনো এক গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।